রামনগরের ভূমিপুত্র কবি সন্তোষ করকে সম্বর্ধনা দিল রবিতীর্থ। সামুদ্রিক উপন্যাস মুক্তা মাছ। শঙ্করপুর সমুদ্র সৈকতের লেখক সন্তোষ করের উপন্যাস স্থান পেয়েছে বিশ্ববিদ্যালয়ের পাঠ্যক্রমে। সামুদ্রিক মৎস্যজীবীদের নিয়ে সামুদ্রিক উপন্যাস মুক্ত মাছ। শঙ্করপুর সমুদ্র সৈকতের লেখক সন্তোষ করের উপন্যাস স্থান পেয়েছে ঝাড়খণ্ডের বিশ্ববিদ্যালয়ের পাঠ্যক্রমে। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি বিশ্ববিদ্যালয়ের রাঁচির ঝাড়খণ্ডে স্নাতকোত্তর বাংলা বিভাগে। রামনগর রবিতীর্থের আয়োজনে রামনগর ক্ষণিকের অতিথিতে প্রখ্যাত কবি, গল্পকার ও ঔপন্যাসিক সন্তোষ করকে বিনম্র সম্বর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রামনগর এক নম্বর পঞ্চায়েত সমিতির সদস্য তথা রামনগর বিধানসভা কেন্দ্রের জনপ্রিয় সমাজসেবী দীপক সার।
রবিতীর্থের আয়োজনে বিশিষ্ট শিক্ষাবিদ ঔপন্যাসিক মাননীয় সন্তোষ কর মহোদয়কে আজকে সংবর্ধিত করা হলো রবিতীর্থর পক্ষ থেকে। তাই আজকে আমি সবাইকে আমার পক্ষ থেকে শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন জানাই। মাননীয় সন্তোষ কর মহোদয় আমাদের রামনগর বিধানসভা নয়, জেলা নয়, আমাদের রাজ্য ছাড়িয়েও ঝাড়খণ্ডে তার বই প্রকাশিত হয়েছে একটি ইউনিভার্সিটিতে, এবং রামনগর বিধানসভায় বহু কবি সাহিত্যিক আছেন, তারা রামনগর বিধানসভার মুখ উজ্জ্বল করেছেন।
আমি আজকে
এবং আজকের এই সংবর্ধিত অনুষ্ঠানে যিনি সভাপতিত্ব করলেন মাননীয় অমলেন্দু বিকাশ জানা মহোদয় এবং সংস্থার সম্পাদিকা মাননীয় পিউলি পণ্ডা, পিউলি নন্দ পণ্ডা মহোদয় এবং সদস্য সদস্যা এবং বহু কবি সাহিত্যিকগণ এখানে উপস্থিত ছিলেন, তাদেরকেও ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই।
কবিতা নয়, ছোট্ট গল্প, ওরা মায়াময় বৈকালিক রোদে মেলো চুল সাজাতে ব্যস্ত বৈশালী। হাতের চিরুনি যেন দৈত্যের মতো চিবোচ্ছে মাথার চুল।
আগামী দিনে এই ধরনের অনুষ্ঠান আমাদের খুবই প্রয়োজনীয়তা রয়েছে যুব সমাজের দিকে লক্ষ্য রেখে।
বেশ লাগছিল দেখতে। এম এ পাস করে চাকরির আশায় বিশু ঘরে অভাবের কাব্য খুব কষ্ট দিচ্ছে তাকে।
আজকের যে বাড়ির ছোট ছোট শিশুরা, তারা অনেক কিছুই জানতে পায়, কারণ আপনারা জানেন যে সতেরোশো সাতান্ন থেকে উনিশশো সাতচল্লিশ যে ব্রিটিশ সাম্রাজ্যবাদ চলছিল, তখন বহু বিপ্লবী তারা স্বাধীনতা আন্দোলনে এগিয়ে এসেছিলেন এবং তার সাথে সাথে আমাদের এই বাংলার কবি সাহিত্যিকগণ তাদের এবং মনীষীগণের লেখনির মাধ্যমে বাংলার মনুষ্য জাতিকে তারা উদ্বুদ্ধ করেছিলেন, যাতে আমাদের এই বাংলার মানুষ যাতে আরও ঐক্যবদ্ধ হয়ে আমরা এই ব্রিটিশ সাম্রাজ্যকে তাদেরকে আমরা এই বাংলা থেকে নয়, শুধু আমরা ভারতবর্ষ থেকে তাদেরকে যাতে আমরা উৎখাত করতে পারি এবং ভারত যাতে পুনরায় স্বাধীনতা আন্দোলনের মধ্য দিয়ে ভারত যাতে স্বাধীন হয়।
উপায়হীন সময়ে সে চট খুঁজে বেড়ায় এ কোম্পানি ও কোম্পানি, দরজায় দরজায় ফেরিওয়ালার মতো ভাড়া ঠকেছে কয়েক বছর, তবুও জোটেনি জীবিকা সন্ধান। বাবা কাকা কিংবা ক্ষমতাসীন রাজনৈতিক দলের পিসি মাসি কিংবা দাদা নেই। অর্থের দাপট ও আঘাতের মতো বাধ্যই বেছে নেয় অন্য পথ, যেখানে জীবনটা পড়ে মনও পুড়ে ছারখার হয়ে যায়। সংসারের ভারী মেটাতে বোধহয় এই সহজ রাস্তাতেই অপেক্ষায় ছিল। অনেকদিন বাড়ি যাওয়া হয়নি, যাওয়া যায় না। ওখানে গেলেই নানা প্রশ্নবাণ তীরের ফলার মতো শরীর মনে বিঁধবে।
তাই আমরা চাইব আগামী দিনেও যাতে যুব সমাজ আরও বেশি করে এই কবি সাহিত্যিকদের যে সম্মেলন হয় বা তাদের যে অনুষ্ঠান হয় তাদেরকে আরও বেশি করে যাতে আমরা এখানে আনাতে পারি এবং তাদেরকে উদ্বুদ্ধ করতে পারি।
এখন ঘরে অভাবের কবিতা নেই, ছড়িয়ে পড়া গন্ধ আর তার ঘ্রাণ বৈশালীর মনের ভেতর অন্তত দৃশ্য এঁকে যায় আজীবন।
কারণ মোবাইলেই তারা অবসর সময়টা কাটান, তাদেরকে আমরা চাইব যে মূল স্রোতে তারা যাতে ফিরে আসে। লেখকদের অনেকটাই উৎসাহিত করেন এবং তারা যুব সমাজকে অলরেডি উৎসাহিত করছেন এবং আমরা গত ছ মাস আগে দেখেছিলাম যে লন্ডনের একজন সাহিত্যিক তিনি লিখছেন যে কুড়ি পঁচিশ বছর পরে এই যুব সমাজরা মনে হয় তারা বইটাকে ভুলে যাবে। তাই তাদেরকে আমাদের মূল স্রোতে ফিরিয়ে আনতে হবে। কারণ আপনারা জানেন যে প্রত্যেকের বাড়িতে একটি করে মাল্টিমিডিয়া ইন্টারনেটযুক্ত মোবাইল। আমরা যদি যথাযথভাবে প্রয়োগ করতে পারি তাহলে বিজ্ঞানকে আমরা ঠিকভাবে কাজে লাগালে সেটা আমাদের আশীর্বাদ, আর যদি ঠিকভাবে প্রয়োগ করতে না পারি তাহলে অভিশাপ, তাহলে মনুষ্য জাতিতে অন্ধকারের দিন নেমে আসবে। তাই আমাদের সবাইকেই এগিয়ে আসতে হবে এবং আমাদের এই পূর্ব মেদিনীপুর জেলা শিক্ষা, সাহিত্য, সংস্কৃতি এবং স্বাধীনতা আন্দোলনে এগিয়ে, তাই চাইব তারা যাতে আরও বেশি করে আমাদের যুব সমাজকে নিয়ে এই ধরনের অনুষ্ঠান করেন। তাদের এই উদ্যোগকে আমি সাধুবাদ জানাবো। আগামী দিনে ও এই ধরনের অনুষ্ঠান তারা করুন, আরও বেশি করে সমাজকে যেভাবে জাগ্রত করছেন আরও জাগ্রত করুন এবং যুব সমাজ এই লেখনির মাধ্যম দিয়ে, কবি সাহিত্যিক ঔপন্যাসিকদের মাধ্যম দিয়ে তারা আরও কিছু জানতে পারবে। ইতিহাসকে যদি আমরা দেখি বা ইতিহাস সম্বন্ধে যদি আমরা জানতে পারি তাহলে আমরা আরও অনেকটা বুঝতে পারবো এবং আজকের নতুন সমাজ, যুব সমাজ, নতুন প্রজন্ম তারা আরও অনেকটা এগিয়ে যেতে পারবে।
উপস্থিত ছিলেন অবসরপ্রাপ্ত অধ্যাপক অমলেন্দু বিকাশ জানা, অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক ও কবি এবং সংস্থার সভাপতি বৃন্দাবন গিরি, অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক ও কবি সুকুমার মিশ্র, চিকিৎসক কবি ও প্রাবন্ধিক অলোকনাথ মিশ্র, লেখক এবং অধ্যাপক গৌতম প্রামাণিক, বৃক্ষপ্রেমী ও অধ্যাপক সত্যসুন্দর সামন্ত, সংস্থার সম্পাদিকা পিউলি নন্দ পণ্ডাসহ আমন্ত্রিত সকল অতিথিগণ।